আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগত। বর্তমান প্রেক্ষাপটে রাজনীতিতে বিশাল সমীকরণ সৃষ্টি হয়েছে। গতকাল ইসলামী আন্দোলন বাংলাদেশের 28 জুন মহাসমাবেশ মহা জনসমুদ্রে রূপান্তরিত হয়ে বাতিলের কম্পন সৃষ্টি করেছে। এই সমাবেশে একটি জিনিস প্রতীয়মান হয়েছে, দেশ, জাতি, ইসলাম, মানবতার পক্ষে কারা এবং দেশ, জাতি, মানবতার বিপক্ষে কারা, সব প্রমাণিত হয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাই বিভিন্ন মহলে সংবাদ মাধ্যমে, ইলেকট্রনিক্স মিডিয়ায় এবং সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের 53 বছরের ইতিহাসে যে জনসমুদ্র সৃষ্টি করেছে তা অনেক যারা শুভাকাঙ্ক্ষী এবং যারা ইসলামী আন্দোলনের পক্ষে শুভাকাঙ্ক্ষী না, তারাও বিস্মিত হয়েছেন এবং অনেকে আনন্দিত হয়েছেন। এই সমাবেশের মাধ্যমে একটা জিনিস লক্ষ্য করা গেছে, সে জিনিসটা হলো বাংলাদেশের ইতিহাসে যে বিষয়টা এখন আমাদের সামনে আসছে সেটা হচ্ছে স্বাধীনতার পরবর্তীতে আমরা অনেক নেতা এবং অনেক দল, অনেকের শাসন দেখেছি। এবার ইসলামের পক্ষে ইসলামের শাসন জনগণও দেখতে চায় এবং স্বাধীনতার 53 বছরে এটা সম্ভব যদি না হয়েও থাকে, 5ই আগস্ট গণবিপ্লবের পর ইসলামী দলগুলোর নেতারা এবং যারা দেশ নিয়ে চিন্তা করে, দেশদরদি প্রেমিক, তারা সবাই অনুধাবন করতে পেরেছেন যে প্রকৃতপক্ষে দেশ গড়ার জন্য, দেশের সুশাসন প্রতিষ্ঠিত করার জন্য একটি দেশপ্রেমিক দল এবং নেতার প্রয়োজন। এটা আপাতত সময়ে ইসলামী গণনার সমস্ত দল, ওলামা ইকরাম, বুদ্ধিজীবী তারা উপলব্ধি করতে পেরেছেন জনগণের সেন্টিমেন্ট। সেই জনগণের সেন্টিমেন্টকে কাজে লাগিয়েই ইসলামী আন্দোলন বাংলাদেশ গতকাল 28 তারিখে মহাসমুদ্র বানিয়ে প্রমাণ দিয়েছে মুসলমানরা আর বিভক্তি নয়, সব এক কাতারে দাঁড়িয়ে দেশকে গড়ার জন্য এগিয়ে যেতে হবে। ইসলামী আন্দোলনের সমাবেশে যারা সংস্কারের পক্ষে, যারা পিয়ার পদ্ধতির নির্বাচনের পক্ষে, যারা জুলাই সনদের পক্ষে, এমন কোনো দল, এমন কোনো নেতা নাই সেখানে উপস্থিত হয় নাই। আপনারা প্রত্যক্ষভাবে লক্ষ্য করেছেন, এই জনশক্তি, এই নেতৃত্ব যদি একত্রিত হয়ে আগামীতে কাজ করে এবং মুনাফিকি না করে, তাহলে ইনশাল্লাহ এই নেতৃত্ব আগামীতে ক্ষমতায় যাবে, এটা বলার অপেক্ষা রাখে না। সম্মানিত দর্শক শ্রোতা, ইসলামী আন্দোলনের সমাবেশ প্রমাণ করে দিয়েছে আর কোনো ভেদাভেদ নয়, আর কোনো দলাদলি নয়, আর কোনো নেতৃত্ব নয়। ইসলামকে প্রাধান্য দিয়ে, কোরআনকে প্রাধান্য দিয়ে, ইসলামের সুমহান আদর্শে সবাই একমত পোষণ করে ইসলামকে ক্ষমতায় নিতে হবে। এটা গতকালকার সমাবেশে প্রমাণ করে দিয়েছে সমস্ত দলের নেতারা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বাংলাদেশ আগামীতে কোন পদ্ধতিতে এবং কোন নিশানায়, কোন নেতৃত্বে বাংলাদেশ আগামীতে চলতে যাচ্ছে, এটা আর অপেক্ষা রাখে না। আপনারা অপেক্ষা করুন, দেখতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।